আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে একাধিক শিটের ডাটা একটা শিটে এক ক্লিকেই নিয়ে যাওয়া যায়। তা এখানে দেখেন আমার কিছু স্যালারি ডাটা আছে, যেমন এখানে স্যালারি মান্থ আছে জানুয়ারি, জানুয়ারি মাসের স্যালারি ডাটা আছে, এইখানে 100 জন এমপ্লয়ির স্যালারি ডাটা। তারপর ফেব্রুয়ারি, মার্চ, এইভাবে জুন পর্যন্ত 6 মাসের ডাটা আছে। তা আমি চাইতেছি এই 6 মাসের ডাটা জাস্ট একটা ক্লিকে আমি এইখানে দেখাবো। তা এই কাজটা করার জন্য আপনাকে এক্সেলের VBA যে ভিজুয়াল বেসিক ম্যাক্রো আছে সেই ম্যাক্রো সাহায্য নিতে হবে। তার প্রথমে শুরু করা যাক। তা আমার এই ম্যাক্রো কোডটি আমার এই নোটপ্যাডে কপি করা আছে, এইখান থেকে আমি এই VBA কোডটি কপি করে নিলাম। এখন দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে, আপনি যে শিটে দেখাইতে চান, এখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, জুন পর্যন্ত আমার স্যালারি শিট আছে। জাস্ট এইখানে আমি আউটপুট রেজাল্টটা আনতে চাই, এই জন্য এই শিটের নামটা দিচ্ছি আউটপুট। আপনি আপনার প্রয়োজন মতো আপনি শিটের নাম দিতে পারেন। তাই শিটটা ফাঁকা রাখবেন। এই শিটে আসার পরে এইখানে গিয়ে এই যে এইখানে আউটপুট রাইট বাটন ক্লিক করবেন, এখানে ভিউ কোড, ভিউ কোড যখনই ক্লিক করবেন তখনই এইরকম একটা আপনার ভিজুয়াল বেসিকের ইন্টারফেস ওপেন হবে। এই বক্সের ভিতরে আপনি এই যে কোডটা কপি করা ছিল এই কোডটা আপনি পেস্ট করে দিয়ে দেবেন। তার আগে বলে রাখা ভালো, এই ভিজুয়াল বেসিকের যে কোড, VBA code, এই কোডটা আপনাদের সুবিধার্থে ডাউনলোড লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে সহজেই এই লিঙ্ক, এই VBA কোডটি ডাউনলোড করে নিতে পারবেন। তা এইখানে আপনার এই যে VBA কোডটা আছে, এইখানে কিছু মডিফিকেশন করতে হবে। জাস্ট দুইটা জায়গায় মডিফিকেশন করলেই আপনার হয়ে যাবে, আর কোথাও কোনো কাজ করা লাগবে না। তা এখানে আসেন, দেখেন এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9, এই যে 10 নম্বর লাইনে টার্গেট শিট। এই যে টার্গেট শিটটা, এটা হইতেছে আপনার, আপনি যে শিটে আপনি রেজাল্টটা দেখাইতেছেন সেটা হচ্ছে আপনার সেই শিটের নাম এখানে দিতে হবে। তা আমার যেহেতু শিটের নাম ছিল আউটপুট, এইখানে আমি রেজাল্টটা দেখাইতে চাই, তাই এটা আমি কপি করে নিলাম। এই শিটটা, এই শিটের যে নাম এখানে আউটপুট এই ইনভার্টেড কমার ভিতরে দিয়ে দিলাম।
আচ্ছা, আর একটা জায়গায় আপনার পরিবর্তন করতে হবে, তার জাস্ট 1 2 3 4 5 লাইনে এসে যে লাইনে পরিবর্তন করছেন তার পরবর্তী 5 লাইনে এসে এই যে টার্গেট শিট, এখানেও আপনার আউটপুট শিট দিয়ে দিতে হবে। তাইলে আমি এখন যেহেতু আমার কোড মডিফিকেশান শেষ, আমি এই VBA কোডটি এখন রান করে দেখব। তা VBA কোডটি রান করার জন্য এই যে আপনার এই VBA code run অথবা প্লে বাটন আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। তা আমি ক্লিক করলাম, আমার এই যে মূল শিটে ডাটা শিটে যাই, দেখেন আমার চলে আসছে। এইখানে জাস্ট একটু স্পেস কম, এই জন্য দেখাইতেছে না, আমি স্পেসটা বড় করে নিলাম। হ্যাঁ, চলে আসছে। এখন দেখেন আমার 6 মাসে যেহেতু 100 জন প্রতিটা শিটে ছিল 100 জনের ডাটা, এই হেডার সহ 101 জন, এখানে 101 জন দেখাইতেছে, এই যে নিচে কাউন্ট 101 জন, হ্যাঁ, পরবর্তীতে 101 জন। তা আমার 100 জন টোটাল, তা 6 মাসের হবে 600 জন। এখানে আমার হেডার সহ 601 জন, এই যে নিচে কাউন্ট বা দেখাইতেছে 601 জন চলে আসছে। এখন আমি আমার শিওর হওয়ার জন্য আমি একটু ক্যালকুলেশন করে দেখি, শুধুমাত্র জাস্ট এই যে বেসিক স্যালারিটা। তো আমি এই বেসিক স্যালারি এটা একটু ভিউ ফ্রি স্পেন্ড করে নিলাম যাতে করে দেখা যায় ফ্রি স্পেন্ড। জাস্ট এটা ডাটা আমি ভ্যালিডেশন, ক্রস চেকিং ভ্যালিডেশন করতেছি। তাই এখানে বেসিক স্যালারি এইখানে অলটা সমান দিয়ে দিলাম, তাহলে আমার বেসিক স্যালারি আছে 3,13,10,910। হ্যাঁ, তা আমার এখানে ডাটাগুলো সব মাসের সেম। তা আমি এটা দেখে নিলাম যে আসলে এটা ঠিকঠাক মতো ডাটা আসছে কিনা। এটার সাথে জাস্ট 6 গুণ, যেহেতু 6টা মাসের ডাটা 6 গুণ দিয়ে বেসিক স্যালারিটা দেয়। দেখেন 3,13,10,910 টাকা, তার মানে আমার ঠিকঠাক ডাটা এখানে চলে আসছে। তা এভাবে আপনারা সহজে অনেক সময় বাঁচাতে পারবেন এই VBA কোডটি ইউজ করে। তা আমার ভিডিওতে যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যদি এক্সেলের কোনো বিষয় জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমার মেইল আইডিতে আপনারা মেল করতে পারেন। তা আবারও ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।